আরে সংসারে যার নাই রে শান্তি, ওরে সংসারে যার নাই রে শান্তি, তার মতন আর দুঃখী নাই ভবে, তার মতন আর দুঃখী নাই। জ্বইলা পুইরা হয়ে যাবে ছাই। ও যার খাইতে গেলেও শান্তি নাই, ও যার শুইতে গেলেও শান্তি নাই, জ্বইলা পুইরা হয়ে যাবে ছাই। ও যার খাইতে গেলেও শান্তি নাই, ও যার শুইতেও গেলে শান্তি নাই, জ্বইলা পুইরা হয়ে যাবে ছাই। আরে সংসারে যার নাই রে শান্তি, সংসারে যার নাই রে শান্তি, তার মতন আর দুঃখী নাই ভবে, তার মতন আর দুঃখী নাই। জ্বইলা পুইরা হয়ে যাবে ছাই। ও যার খাইতে গেলেও শান্তি নাই, ও যার শুইতেও গেলে শান্তি নাই, জ্বইলা পুইরা হয়ে যাবে ছাই। আরে জ্বইলা পুইরা হয়ে যাবে ছাই। আরে সংসারে যার নাই রে শান্তি, সুখ শান্তি পাওয়ার আশায় আমি দূরপ্রবাসে দিন কাটাই, আমি দূরপ্রবাসে দিন কাটাই। সুখ শান্তি পাওয়ার আশায় দূরপ্রবাসে দিন কাটাই, আমি দূরপ্রবাসে দিন কাটাই। যার জন্য মোর সব আয়োজন, যার জন্য মোর সব আয়োজন, সে আমারে দেয় না ঠাই, হায় রে, সে আমারে দেয় না ঠাই। জ্বইলা পুইরা হয়ে যাবে ছাই, আরে জ্বইলা পুইরা হয়ে যাবে ছাই। আরে সংসারে যার নাই রে শান্তি, তার মতন আর দুঃখী নাই ভবে, তার মতন আর দুঃখী নাই। জ্বইলা পুইরা হয়ে যাবে ছাই।
ঘরে জ্বালা বাইরে জ্বালা, যন্ত্রণাতে রাত পোহাই আমি, যন্ত্রণাতে রাত পোহাই। ঘরে জ্বালা বাইরে জ্বালা, যন্ত্রণাতে রাত পোহাই আমি, যন্ত্রণাতে রাত পোহাই। আরে এই যন্ত্রণার নাই অবসান, এই যন্ত্রণার নাই অবসান, বোবার মতো ঘুরে বেড়াই আমি, বোবার মতো ঘুরে বেড়াই। জইলা পুইরা হয়ে যাবে ছাই, আরে জইলা পুইরা হয়ে যাবে ছাই। ও যার খাইতে গেলে শান্তি নাই, ও যার শুইতেও গেলে শান্তি নাই, জইলা পুইরা হয়ে যাবে ছাই। আরে সংসারে যার নাই রে শান্তি, Humaun Sarkar Madaripuri, ঘর আছে ঘরের মানুষ নাই ভবে, ঘর আছে ঘরের মানুষ নাই। মুখ দেখে যে দুঃখ বুঝবে, আমার মুখ দেখে যে দুঃখ বুঝবে, সে আমার গেছে হারাই, হায় রে, সে আমার গেছে হারাই। জইলা পুইরা হয়ে গেলাম ছাই। আরে শুইতে গেলে শান্তি নাই আমার, খাইতে গেলে শান্তি নাই, আমি জইলা পুইরা হয়ে গেলাম ছাই। আরে সংসারে যার নাই রে শান্তি, সংসারে যার নাই রে শান্তি, তার মতন আর দুঃখী নাই ভবে, তার মতন আর দুঃখী নাই। আমি জইলা পুইরা হয়ে গেলাম ছাই, আমি জইলা পুইরা হয়ে গেলাম ছাই, আমি জইলা পুইরা হয়ে যাবে ছাই।